নমস্কার, শুরুতেই জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা আজকের সর্বশেষ নিউজ আপডেটগুলো। সংসদে তৃণমূলের পক্ষে নেই তাদের সাংসদরাই, ভয়ঙ্কর তথ্য তুলে ধরলেন শুভেন্দু। ডিএ আন্দোলনের মধ্যে বড় উপহার পশ্চিমবঙ্গ সরকারের, বেজায় খুশি সরকারি কর্মীরা। বিজেপির অফিসেও বুলডোজার, ভেঙে গুড়িয়ে দিল পুলিশ, উত্তাল রাজ্য রাজনীতি। লোভ সম্বরণ করুন, মমতার মুখে বড় বড় ডায়লগ, নিজেকে দিয়ে শুরু করুন পাল্টা বিজেপি। ছি, তৃণমূলের চরম বর্বরতা, বিজেপি করার অপরাধে মহিলার করুণ পরিণতি। মমতা নাকি 1.5 কোটি চাকরি দিয়েছেন, থোতা মুখ ভোঁতা করে চাপ বাড়ালেন শুভেন্দু। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নিত্য নতুন সংবাদ সবার আগে পাওয়ার জন্য, এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। সংসদে তৃণমূলের পক্ষে নেই তাদের সাংসদরাই, ভয়ঙ্কর তথ্য তুলে ধরলেন শুভেন্দু। গতকাল লোকসভায় স্পিকার নির্বাচন হয়েছে, যেখানে ধ্বনি ভোটে জয়লাভ করে আবার স্পিকারের চেয়ারে বসেছেন ওম বিড়লা। কিন্তু তারপর বাইরে এসে ডিভিশন চাইলেও তা দেওয়া হয়নি বলে প্রোটেম স্পিকারের বিরুদ্ধে অনেক কথা বলেছেন তৃণমূলের অভিষেক বন্দ্যোপাধ্যায়। যদিও বা অন্য কোনো বিরোধী দলের পক্ষ থেকে এই স্পিকার নির্বাচন নিয়ে কোনো কথা বলা হয়নি, তবে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এত বড় বড় কথা বলছেন, এবার তার দলকে নিয়েই ভয়ঙ্কর তথ্য ফাঁস করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রসঙ্গত এদিন এই ব্যাপারে বিস্ফোরক মন্তব্য করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যেখানে তিনি বলেন স্পিকার নির্বাচন হয়েছে ধ্বনি ভোটে, আবার ওম বিড়লা স্পিকার হয়েছেন, সেখানে বিরোধীরা কেউ ডিভিশন চায়নি। আর যে তৃণমূল এত বড় বড় কথা বলছে তাদের 5 জন সাংসদ সংসদে অনুপস্থিত ছিলেন। একটু খোঁজ নিয়ে দেখুন, জানতে পারবেন। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে তৃণমূল এত চেষ্টা করেও নিজেদের সাংসদদেরকেই সংসদে নিয়ে যেতে পারছেন না। স্বাভাবিকভাবেই তারা কি করে কেন্দ্রে বিজেপি সরকারের বিরুদ্ধে সোচ্চার হবে, এটাই তো বড় প্রশ্ন। শুভেন্দু অধিকারী এদিন তৃণমূলের যন্ত্রণা বাড়িয়ে দিয়ে যে তথ্য সামনে নিয়ে এসেছেন তাতে প্রবল চাপের মুখে পড়তে হলো ঘাসফুল শিবিরকে। লোকসভা নির্বাচনে যতই 29টি আসন তৃণমূল কংগ্রেস পেয়ে যাক না কেন, পৌরসভা ভিত্তিক ফলাফল তাদের চিন্তিত করে তুলেছে। আর এই পরিস্থিতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখের হাসি উড়ে গিয়েছে বলে দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এর পিছনে প্রধান দুটি কারণ রয়েছে বলেও উল্লেখ করেন তিনি। প্রসঙ্গত এদিন এই ব্যাপারে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে একটি প্রশ্ন করা হয়, আর সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখের হাসি উড়ে গিয়েছে, এর পিছনে দুটি কারণ রয়েছে। কারণ তিনি জানেন যে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছেন, আর 5 বছর কেন্দ্রে এনডিএ সরকার থাকবে। আর দ্বিতীয়ত বিজেপি এবার বাংলায় সবথেকে বেশি ভোট পেয়েছে, তাই এটাই তার চিন্তার কারণ। অর্থাৎ 29টি আসন পেয়েও যে সন্তুষ্ট নন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বাংলায় বিজেপি 12টি আসন পেলেও তাদের ভোট শতাংশ বৃদ্ধি পাওয়ার কারণে অত্যন্ত আতঙ্কিত।
আর তার ফলেই যে তিনি চিন্তায় রয়েছেন তা স্পষ্ট করে দিলেন শুভেন্দু অধিকারী। দিনের শেষে তেমনটাই বলছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। প্রিয় ভালোবাসার দর্শক, পশ্চিমবঙ্গের উন্নয়নের রূপকারকে টিএমসি নাকি বিজেপি? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, ডিএ আন্দোলনের মধ্যে বড় উপহার পশ্চিমবঙ্গ সরকারের, বেজায় খুশি সরকারি কর্মীরা। রাজ্য সরকারি কর্মচারীদের ছুটির ব্যাপারে বরাবরই মুক্তহস্ত রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সামনেই আসছে চিকিৎসক দিবস। এই বিশেষ দিন উপলক্ষে রাজ্যের সমস্ত সরকারি অফিসগুলিতে অর্ধ দিবস ছুটি ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। তবে দুটি দফতরে এক্ষেত্রে ব্যতিক্রম থাকবে বলে একটি সরকারি বিজ্ঞপ্তিতে জানিয়েছেন তিনি। প্রতি বছরের মতো এবছরেও 1 জুলাই সোমবার চিকিৎসক দিবস পালিত হবে রাজ্য জুড়ে। পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা চিকিৎসক বিধানচন্দ্র রায়ের জন্মবার্ষিকী উপলক্ষে পালন করা হয় এই বিশেষ দিন। তাই রাজ্য সরকারের অধীনে যে সমস্ত দফতর রয়েছে সেখানে এই সোমবার অর্ধ দিবস ছুটি থাকবে। অর্থাৎ সকাল থেকে দুপুর 2টো পর্যন্ত বিভিন্ন সরকারি দফতরে কাজকর্ম চলবে, আর 2টোর পর ছুটি হয়ে যাবে। গত বছরেও এভাবেই চিকিৎসক দিবস পালিত হয়েছিল, 2টোর পর ছুটি হয়ে যাবে। গত বছরেও এভাবেই চিকিৎসক দিবস পালিত হয়েছিল। তবে সব সরকারি অফিসে ছুটি থাকলেও দুটি ক্ষেত্রে সেই নির্দেশের ব্যতিক্রম থাকবে। সরকারি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কলকাতার রেজিস্ট্রার অফ অ্যাসিওরেন্সের দফতর এবং কালেক্টর অফ স্ট্যাম্প রেভিনিউ এর দফতরের ব্যতিক্রম। এছাড়া রাজ্য সরকারের অধীন সকল দপ্তরেই সোমবার অর্ধ দিবস ছুটি থাকবে। সরকারি ছুটি ছাড়াও পশ্চিমবঙ্গে বিভিন্নভাবে বিধানচন্দ্র রায়ের জন্মদিবস পালন করা হয়, যার মধ্যে রাজ্যের বিধানচন্দ্রের ছবিতে মাল্যদান, সাংস্কৃতিক অনুষ্ঠান, স্বাস্থ্য পরীক্ষা শিবির ও সচেতনতা শিবিরের আয়োজন প্রভৃতি বিবিধ কর্মসূচির আয়োজন করা হয় ওই দিনে। কলকাতার পাশাপাশি একই ছবি ধরা পড়ে রাজ্যেও। প্রিয় ভালোবাসার দর্শক, এই খবরটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, বিজেপির অফিসেও বুলডোজার ভেঙে গুড়িয়ে দিল পুলিশ, উত্তাল রাজ্য রাজনীতি। এই রাজ্যের মুখ্যমন্ত্রী নাকি সহনশীল, তিনি নবান্নের বৈঠকে আজ আবার সুর নরম করে বলেছেন এক মাস সময় দেওয়া হচ্ছে। আর তার মাঝেই কলকাতায় পোর্টের জমি দখল করে বিজেপির কার্যালয় হয়েছে। এই অভিযোগ তুলে আজ সেই কার্যালয় ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো। কার্যত বুলডোজার চালানো হলো বিরোধী দলের এই অফিসে, অন্তত তেমনটাই অভিযোগ বিজেপির। প্রসঙ্গত, আজ সকাল থেকেই কলকাতা পোর্টের দখল হয়ে যাওয়া জমিতে জবরদখলের বিরুদ্ধে উচ্ছেদ শুরু করে দেয় প্রশাসন। বিভিন্ন মানুষের রুজি রুটিতে আঘাত হানা হয় বলে অভিযোগ। আর তার মাঝেই তারাতলায় বিজেপির একটি পার্টি অফিস ভেঙে গুড়িয়ে দেওয়া হলো, যে ঘটনায় পুলিশের সঙ্গে রীতিমতো বচসা শুরু হয়েছে বিজেপির নেতাকর্মীদের। গেরুয়া শিবিরের দাবি, যদি পোর্টের মধ্যেই তাদের অফিস থাকে তাহলে কেন আগে নোটিশ দিল না এই রাজ্যের পুলিশ? শুধুমাত্র প্রতিহিংসার রাজনীতির কারণেই কি তাদের অফিস এভাবে ভেঙে গুড়িয়ে দেওয়া হলো? দিনের শেষে তেমনটাই বলছেন রাজনৈতিক সমালোচকরা। এদিকে আরেকটি আলোচিত খবর হচ্ছে, লোভ সম্বরণ করুন, মমতার মুখে বড় বড় ডায়লগ, নিজেকে দিয়ে শুরু করুন, পাল্টা বিজেপি।
আজকে আবার হকার উচ্ছেদ নিয়ে নবান্নে বৈঠক করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে সম্প্রতি একটি বৈঠকে যেমন তিনি পুলিশ প্রশাসন থেকে শুরু করে জনপ্রতিনিধিদের ধমক দিয়েছেন, আজকেও তার একই পুনরাবৃত্তি দেখা গিয়েছে। তিনি অনেক বড় বড় কথা বলেছেন, আজকে নবান্নে বলছেন লোভকে সংবরণ করতে হবে, বেঁচে থাকলে বেশি কিছু লাগে না, ইত্যাদি ইত্যাদি। আর তার সেই মন্তব্যকে হাতিয়ার করেই এবার পাল্টা খোঁচা দিতে শুরু করেছে বিজেপি। প্রসঙ্গত, এদিন নবান্নে আবার জনপ্রতিনিধি থেকে শুরু করে পুলিশের একাংশকে সতর্ক করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, লোভকে সংবরণ করুন, বেশি লোভ করা ভালো নয়, বেঁচে থাকতে কি লাগে, ডাল ভাত তরকারি ছাড়া আর কিছু লাগে না, যতটুকু দরকার ততটুকুই করুন, তার বেশি নয়। আর মুখ্যমন্ত্রীর এই বার্তাকেই কটাক্ষ করেছে বিজেপি। তাদের দাবি, আগে নিজের থেকে এই কাজ করা শুরু করুন মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে ফলো করেই তো আজকে তৃণমূল সর্বনাশের মুখে পড়েছে। তিনি বিরোধী নেত্রী থাকার সময় গরিবের নেত্রী ছিলেন, কিন্তু ক্ষমতায় এসে তার আমূল পরিবর্তন হয়েছে। আজকে প্রশ্রয় ছাড়া তৃণমূলের ওপরতলা থেকে ইঙ্গিত ছাড়া কি করে নিচু তলায় এই ঘুঘুর বাসা তৈরি হলো? সমস্ত টাকা নিচু তলা থেকে উপরতলায় যায়, আর তার ভাগ সবাই পায়। তাই অন্যকে সতর্ক করার আগে নিজের লোভ এবং প্রতিহিংসা পরায়ণ রাজনীতি থেকে দূরে সরে আসুন মমতা বন্দ্যোপাধ্যায় বলেই দাবি করেছেন গেরুয়া শিবির। এদিকে আরেকটি নিউজ হচ্ছে, ছি, তৃণমূলের চরম বর্বরতা, বিজেপি করার অপরাধে মহিলার করুণ পরিণতি। গণতন্ত্রকে ধ্বংস করতে গিয়ে বিরোধীদের উপর হামলা করতে গিয়ে এক জঘন্য জায়গায় চলে গিয়েছে এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। কোচবিহারের মাথাভাঙায় যে চিত্র সামনে এসেছে তা দেখলে রাজ্যবাসী হিসেবে সকলেরই লজ্জা লাগবে, যেখানে বিজেপি করার অপরাধে এক মহিলার সঙ্গে যে অত্যাচার তৃণমূলের পক্ষ থেকে করা হয়েছে তাতে সমালোচনার ঝড় তৈরি হয়েছে বিভিন্ন মহলে। সূত্রের খবর, এদিন কোচবিহারের মাথাভাঙায় তৃণমূলের এক করুণ অত্যাচারের ছবি সামনে আসে, যেখানে বিজেপি করার অপরাধে এক মহিলাকে 1 কিলোমিটার পথ চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে যাওয়ার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। শুধু তাই নয়, তারপর সেই মহিলাকে জলে ডুবিয়ে বিবস্ত্র করে মারধর করার অভিযোগ উঠেছে রাজ্যের শাসক দলের বিরুদ্ধে। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন সেই মহিলা। তার দাবি, যারা এই ঘটনা ঘটিয়েছেন তাদের অবিলম্বে ফাঁসি দিতে হবে। ইতিমধ্যেই এই জঘন্য বর্বরোচিত ঘটনায় চারজনকে গ্রেফতার করেছে পুলিশ। তবে তৃণমূলের এত সাহস হলো কোথা থেকে? তারা বিরোধী দল করার অপরাধে এক মহিলাকে এইভাবে নির্যাতন করলো কার অঙ্গুলি হেলনে? কেন রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী এই ঘটনায় নীরবতা পালন করছেন, তা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে বিরোধী দল বিজেপি।